একজন খুচরা ব্যবসায়ী ক্রয় মূল্যের উপর 220% তালিকা মূল্য হিসেবে নির্ধারণ করেন এবং 40% কমিশন দেন। তাহলে 40% কমিশনটা কার উপর দিয়েছে? এই তালিকা মূল্যের উপর। তাহলে আমরা জানি সচরাচর আমরা যখন দোকান থেকে ক্রয় করি, সাপোজ এটার দাম যখন আমরা সাধারণত খুচরা বিক্রেতার কাছে কিনবো তখন এটার দাম 30 বা 35 টাকা, অর্থাৎ এটার তালিকা মূল্য হিসেবে সে আমার থেকে নেবে, কিন্তু সেখানে কোনো ধরনের ছাড় দিবে না। কিন্তু আমরা যখন পাইকারি বিক্রেতা বা বড় বড় দোকানগুলোতে যাই তখন আমাকে এখানে 5-10 টাকা ছাড় দিয়ে সে 20 টাকা বা 25 টাকায় এটা বিক্রি করবে। তার মানে তালিকা মূল্যের উপরেই কী দেওয়া হয়? কমিশনটা দেওয়া হয়। তালিকা মূল্যের উপরেই কমিশনটা দেওয়া হয়, তালিকা মূল্যের উপরেই কমিশনটা দেওয়া হয়। তাহলে এখন আমাদের এই তালিকা মূল্য 220%, এটা কার উপর নির্ধারণ করছে? ক্রয় মূল্যের উপর। তাহলে আমরা ধরি সমাধান এটার ধরি ক্রয় মূল্য 100 টাকা, তাহলে তালিকা মূল্য কত? তালিকা মূল্য is equal to ক্রয় মূল্যের কত পার্সেন্ট? 220%। তাহলে ক্রয় মূল্য কত? 100 ইন্টু 220%। তাহলে এই পার্সেন্ট আর 100 চলে যাবে, তাহলে এখানে কত থাকবে? 220 টাকা, অর্থাৎ 100 ইন্টু 220 ডিভাইড বাই 100, এই 100 এই 100 চলে গেল, তাহলে কত? 220 থাকলো, 220 টাকা। এটা হচ্ছে কি মূল্য? তালিকা মূল্য। এখন আসবো আমরা 40% কমিশন, 40% কমিশন, 40% কমিশনে বিক্রি মূল্য, 40% কমিশনে বিক্রি মূল্য। তাহলে কত? আমরা যদি ধরি তালিকা মূল্য 100, তাহলে কমিশন দিছে কত? 40, তাহলে কত হয়? 60 টাকা। এখন আমরা যেটা করব, অর্থাৎ তালিকা মূল্য 100 হলে, অর্থাৎ 100 টাকা হলে বিক্রয় মূল্য কত টাকা? 60 টাকা, 60 টাকা। তারপর তালিকা মূল্য কত পেয়েছি আমরা? 220 টাকা। 220 টাকা হলে বিক্রি মূল্য 60 ইন্টু 220 ডিভাইডেড বাই 100টা নিচে চলে আসবে। তাহলে এখানে আমরা 20 দ্বারা যদি ভাগ করি, 11 দুগুণ 22, এখানে 11 পেলাম, এখানে 20, 5 কুড়ি 100, তারপর 5 12, 5 12 60, তারপর 11 12 132, 11 12 132 কেমনে? 10 12, 10 12 কত? 120। তাহলে এখানে আর একটা এক আছে, অর্থাৎ 12 12 একে 12, তাহলে 120 প্লাস 12 is equal to 132 টাকা। তাহলে এটা হচ্ছে কি? এটা হচ্ছে বিক্রি মূল্য, 40% কমিশনে বিক্রি মূল্য কত? 132 টাকা। সুতরাং লাভ, শতকরা লাভ, তাহলে 132 টাকায় আমরা ক্রয় মূল্য কত ধরেছি? 100 ধরেছি, তাহলে কত? 32%। তাহলে এখন আমরা শর্টকাট করব কীভাবে? তাহলে এখানে দেওয়া আছে কি ক্রয় মূল্যের উপর তালিকা মূল্য কত পার্সেন্ট? 220%। তাহলে 220 দিয়ে দিলাম ইন্টু, এখানে আমাকে প্রথমে নির্ণয় করতে হবে কি, যেহেতু লাভ নির্ণয় করতে হবে সেজন্য প্রথমে আমাকে বিক্রি মূল্য নির্ণয় করতে হবে। তাহলে বিক্রি মূল্য is equal to ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য এত, তারপর এখানে কমিশন, তাহলে 100 মাইনাস কমিশন পার্সেন্ট, কমি পার্সেন্ট ডিভাইডেড বাই 100, তাহলে 220 ইন্টু, তাহলে 100 বিয়োগ কমিশন কত? 40 ডিভাইডেড বাই 100, তাহলে কত পাই? 220 ইন্টু 60 ডিভাইডেড বাই 100, তাহলে আমরা কত পাই? আমরা এখানে পাই 132, 132। সুতরাং লাভ এটা নির্ণয় করছে কি বিক্রি মূল্য, তারপর লাভ 132 বিয়োগ 100, তাহলে কত? 32%। তাহলে শতকরা লাভ 32%। কোনো কিছু না বুঝলে কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ।